নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি এই পুজোর সময় ল্যাংচা বানিয়ে দেখাবো। আর এই ল্যাংচাগুলো আমি ডিম দিয়ে বানাবো। ডিম দিয়ে বানালে ল্যাংচাগুলো ফুলবে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর খুব নরম হয়। আপনারা দেখুন আমি কিভাবে এই ল্যাংচাগুলো বানাই। এই দেখুন বন্ধুরা, দুটো ডিম নিয়েছি। এই দুটো ডিম দিয়ে অনেকগুলো ল্যাংচা হয়ে যাবে। এখন ডিমগুলো ভেঙে নিচ্ছি। এই ডিমের মধ্যে দু চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি আর ডিম একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন চিনি আর ডিম ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনিটা পুরোপুরি এখন গলে গেছে। এবার এর মধ্যে দুশো গ্রামের মতো ময়দা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে এক প্যাকেটের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটি চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। একদম সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে একটু মিষ্টির স্বাদটা ভালো হয়। এবার একসঙ্গে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। এখন ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দেখুন কেমন চিটচিট করছে। এইরকম কিন্তু নরম থাকবে আর চিটচিট করবে। এবার এটাকে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। এবার আমি কড়াটা বসিয়ে দিয়েছি, চিনির শিরাটা বানিয়ে নেব। যতটা জল দিয়ে দিচ্ছি ততটা কিন্তু চিনি দিয়ে দেব। যতটা চিনি ততটা কিন্তু জল দিতে হবে। আমি এক বাটি জল দিয়েছি, পরিমাণে আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। এখন চিনির শিরাটা বেশ ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। খুব বেশি গাঢ় করা যাবে না। চিনিটা খুব ভালোভাবে গলে গেলেই তারপর নামিয়ে নিতে হবে, বেশি মোটা করা যাবে না। এখন চিনিটা পুরোপুরি গলে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এখন দশ মিনিট হয়ে গেছে। এবার মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। অল্প করে একটু তেল হাতে মাখিয়ে নিচ্ছি। অল্প করে একটু কেটে নিয়ে হাতে গোল করে লম্বা করে নেব।
এই দেখো, ল্যাংচার মতো লম্বা করে নিয়েছি। আবার একটু অল্প করে কেটে নিয়েছি। এটাকে এইভাবে একটু গোল করে লম্বা করে নেব। দুটো ল্যাংচা তৈরি হয়ে গেল। কিছুটা ল্যাংচা বানিয়ে নিয়েছি। ওগুলো ভেজে নেওয়ার জন্য কড়াই করে তেলটা বসিয়ে দিয়েছি। আর তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম তেলে এই ল্যাংচাগুলো ভেজে নিতে হবে। এখন হালকা গরম আছে, দেখুন আস্তে আস্তে করে একটু বুজবুজ করছে। এই রকম অবস্থাতে ল্যাংচাগুলোকে দিতে হবে। দেওয়ার কিছুক্ষণ পর নাড়াচাড়া করতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করলে হবে না। এখন কিছুটা দিয়েছি, এগুলোকে ভালো করে ভেজে নেব। এখন দেখুন আস্তে আস্তে করে ল্যাংচাগুলো ভেসে উঠছে আর কত বড় বড় হয়ে গেছে। আর একদম হালকা আছে এই ল্যাংচাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভেতর পর্যন্ত ল্যাংচাগুলো ভাজা হয়ে যাবে, নাহলে কিন্তু ভেতরে ভাজা হবে না। এবারে একটা একটা করে আমি উল্টে দিচ্ছি। এই যে তেলের মধ্যে ফেনা হয়ে গেছে, ডিম আছে বলে ফেনাটা হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিয়েছি। তুলে এখন চিনি শিরার মধ্যে ডুবিয়ে দেব। ঢাকাটা দিয়ে দিচ্ছি। আবার কিছুটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সব ল্যাংচাগুলো ভাজা হয়ে গেল। এদিকে আমি ল্যাংচার কড়াটা উনুনে বসিয়ে দিচ্ছি। হালকা আছে, এটাকে দশ মিনিট ধরে ফোটাতে হবে, তাহলে চিনির যে রসটা ল্যাংচার মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। ঢাকা দিয়ে এটাকে দশ মিনিট ফুটিয়ে নিচ্ছি। এখন দশ মিনিট হয়ে গেছে। এখন দেখুন ল্যাংচাগুলো কি সুন্দর মোটা মোটা হয়ে গেছে। এখন ল্যাংচাগুলো দেখুন কত বড় বড় ফুলে গেছে আর পুরো রসটা ল্যাংচার মধ্যেই ঢুকে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, ডিমের মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো। মিষ্টির ভেতরটা কেমন সুন্দর হয়েছে দেখুন।
কত সুন্দর রসালো, ভেতরে পুরো রসটা কিন্তু ঢুকে গেছে।